নমস্কার। আমি আজকে যে কবিতাটি আবৃত্তি করব তার নাম দীন দান। লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আবৃত্তি করছি আমি আগমনী সেন। নিবেদিল রাজভৃত্য, মহারাজ বহু অনুনয়ে সাধুশ্রেষ্ঠ নরোত্তম, তোমার সোনার দেবালয়ে না লয়ে আশ্রয় আজি পথপ্রান্তে তরু ছায়াতলে করিছেন নাম সংকীর্তন। ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তারে দর দর উদ্বেলিত আনন্দ ধারায় ধৌত ধন্য করিছেন ধরণীর ধূলি। শূন্য প্রায় দেবাঙ্গন, ভৃঙ্গ যথা স্বর্ণময় মধুভাণ্ড ফেলি সহসা কমল গন্ধে মত্ত হয়ে দ্রুত পক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্ম উপবনে উন্মুখ পিপাসা ভরে। সেই মতো নরনারীগণে সোনার দেউল পানে না তাকায়ে চলিয়াছে ছুটে, যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয়ে পদ্ম ফুটে বিতরিছে স্বর্গের সৌরভ। রত্নবেদিকার পরে একা দেব রিক্ত দেবালয়ে। শুনি রাজা ক্ষোভভরে সিংহাসন হতে নামি গেলা চলি যেথা তরু ছায়ে। সাধু বসি তৃণাসনে কহিলেন নমি তাঁর পায়ে, হেরো প্রভু, স্বর্ণ শিষ্য নৃপতি নির্মিত নিকেতন অভ্রভেদী দেবালয়, তারে কেন করিয়া বর্জন? দেবতার স্তব গান গাহিতেছ পথপ্রান্তে বসে। সে মন্দিরে দেব নাই কহে সাধু। রাজা কহে রোষে, দেব নাই? হে সন্ন্যাসী, নাস্তিকের মতো কথা কহ। রত্ন সিংহাসন পরে দীপিতেছে রত্ন বিগ্রহ, শূন্য তাহা। শূন্য নয়, রাজধর্মে পূর্ণ, সাধু কহে।
আপনারে স্থাপিয়াছ, জগতের দেবতারে নহে। ভ্রুকুঞ্চিয়া কহে রাজা, 20 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি আনন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া, পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান। তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোনো স্থান। শান্ত মুখে কহে সাধু, যে বৎসর বহ্নিদাহে দিন 20 সহস্র প্রজা গৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দ্বারে তব, কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায় অরণ্যে গুহার গর্ভে, পথপ্রান্তে তরুর ছায়ায় অশ্বত্থ বিদীর্ণ জীর্ণ মঙ্গির মন্দির প্রাণ, অশ্বত্থ বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাণে, অশ্বত্থ বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে সে বৎসর 20 লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণদীপ্ত ঘর দেবতারে সমর্পিলে। সেদিন কহিলা ভগবান, আমার অনাদি ঘরে অগণ্য আলোক দীপ্যমান, অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চিরন্তন, সত্য শান্তি দয়া প্রেম দীন শক্তি যে ক্ষুদ্র কৃপণ নাহি পারে দিতে গৃহহীন নিজ প্রজাগণে, সে আমারে গৃহ করে দান। চলে গেলা সেই ক্ষণে পথপ্রান্তে তরুতলে দিন সাথে দিনের আশ্রয়ে, অগাধ সমুদ্র মাঝে স্ফীত ফেন যথা শূন্যময়, তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে।
স্বর্ণ আর দর্পের বুদবুদ। রাজা জ্বলি রোষানলে কহিলেন, রে ভণ্ড পামর, মোর রাজ্য ত্যাগ করে এ মুহূর্তে চলে যাও। সন্ন্যাসী কহিলা শান্ত স্বরে, ভক্তবৎসলেরে তুমি যেথা পাঠালে নির্বাসনে, সেই খানে মহারাজ নির্বাসিত করো ভক্তজনে। নমস্কার। পূজা।